পুরো পার্টি
সরকারে থেকে তামাশা করছে বিজেপি দলের শরিক মথা। ক্ষমতা ও ভোগ করবে আবার বিরোধিতাও করবে বললেন সুদীপ রায় বর্মন। তিনি বললেন বন্ধ ব্যর্থ। কি বলছে শুনুন।
ডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচনকে কেন্দ্র করে ইন্ডিজিনিয়াস পিপল অর্থাৎ আদিবাসী লোকদের আবার নতুন ভাগ করে বোকা বানানোর একটা উপক্রম। ধোকা দিচ্ছে কে? Central government, B J P party. মার্চের দু তারিখ দু হাজার তেইশ সালে একটা সো কল্ড এগ্রিমেন্ট এখানে স্বাক্ষরিত হয়েছিল, ট্রাইপার্টি এগ্রিমেন্ট। প্রায় দুই বছর অতিক্রম হতে যাচ্ছে, এখন অব্দি সেই এগ্রিমেন্টের কিছু হলো না। তো এখানে স্ট্রাইক ডেকে তুমি কি কি করে কি বোঝানোর চেষ্টা হচ্ছে? মানে স্ট্রাইক ডেকে আমি তো বলবো প্রেজেন্ট বিজেপি যার নেতৃত্বে এখানে গভর্নমেন্ট, তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা হচ্ছে। অমিত শাহার মুখ রক্ষা করার একটা একটা অ্যাটেম্প্ট। এই যে ডিলে ডেলে ডেলিং, এটা কে করছে? Union home minister. এই স্ট্রাইকটা কার এগেনস্টে? তোমরা আবার একই সরকারে থাকবে, ক্ষমতা ভোগ করবে, সমস্ত সুযোগ সুবিধা নেবে, আবার সরকারের বিরুদ্ধে স্ট্রাইক ডাকবে, এটা তো দ্বিচারিতা, এটা মিলিজুলি স্ট্রাইক। বিজেপি মথা এটা মিলিজুলি স্ট্রাইক। ক্ষতিগ্রস্ত সাধারণ আম জনতা, গরিব অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক অংশের মানুষ আজকে সমস্ত দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। আজকে তাদের উনুন জ্বলবে কিনা সন্দেহ রয়েছে। কাজেই হতে পারে ইস্যুগুলো হয়তো বা ইস্যু নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। ইলিগেল মাইগ্রেন্টসের ব্যাপার আমাদেরও পরিষ্কার, হ্যাঁ চিহ্নিত করো। আরে যে একজন একজন তো এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীও বটে, যিনি বাংলাদেশি, আবার এর সাথে এর সাথে তোমরা ঘর করছো, বিদেশ ঘুরে বেড়াচ্ছ, দুবাই যাচ্ছ, বিভিন্ন মিছিল মিটিং এ ওর নামে স্লোগানও দেওয়া হচ্ছে। তাহলে তো এটা তো মনে হচ্ছে আবার নতুন ভাবে তিপ্রাসা জাতিগোষ্ঠীকে বোকা বানানোর একটা ফন্দি। নির্বাচনী নির্বাচন আসছে, ভোটে জিততে হবে, নতুন কোনো ইস্যু নেই। এই এই সমস্ত ইস্যুকে সামনে রেখে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার উপক্রম মাত্র। কাজেই এই বন্ধ আগরতলাতে আমি আছি এই মুহূর্তে, আগরতলাতে বন্ধ সর্বাত্মক, আমি ব্যর্থই বলবো। সমস্ত দোকানপাট, অফিস আদালত খোলা, শুধু উত্তর গেটে কিছু পিকেটার বসে রয়েছে, ওখানে গাড়ি ঘোড়া চলছে না, বাকি জীবনযাত্রা স্বাভাবিক।
মফস্বলেও একটা মিশ্র সাড়া, বিভিন্ন জায়গায় অফিস আদালত পুরোদমে খোলা, দোকানপাট কিছু কিছু জায়গায় গন্ডাছড়ার দোকানপাটগুলো বন্ধ রয়েছে। এখানে বিজিবি এরাও গিয়ে বলছে ঝামেলার দরকার নেই, দোকানপাট বন্ধ রেখে দাও। তো এটা মিলি ভগাত, মিলিজুলি একটা স্ট্রাইক। আসল সমস্যা যে আদিবাসী এলাকার মানুষরা সম্মুখীন, এই সরকার সম্পূর্ণভাবে, কেন্দ্রীয় সরকার সম্পূর্ণভাবে উদাসীন এবং যে ডিমান্ডগুলো, যে ন্যায্য ডিমান্ডগুলো রয়েছে সেগুলো মিটিগেট না করে এইখানে বন্ধ করে কেন্দ্রীয় সরকারকে নাড়া দেওয়া যাবে না। আমার অনুরোধ থাকবে, যদি সত্যিকারের এই ইস্যুগুলোর আপনাদের সমর্থন থাকে, আমি তিপ্রা মথাদের বলবো সরকার থেকে বেরিয়ে এসে রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করুন। সরকারে থাকবেন, সমস্ত সুযোগ সুবিধা নেবেন, আবার এখানে তামসাগিরি করবেন, এই দ্বিচারিতা রাজনীতিতে আমরা বিশ্বাস করি না।
এদিকে মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা জানালেন, এমপি বিধায়কের অনুরোধে ভাইফোঁটার জন্য বিকেল তিনটায় পিকেটিং বন্ধ করা হয়েছে, কিন্তু বাকি সব জায়গায় চব্বিশ ঘন্টা বন্ধ চলবে। Bureau report, Tripura public opinion news.
বাঙালির জনগোষ্ঠীর আজকে ভাইফোঁটার দিন, সেই অনুরোধের ভিত্তিতে আগরতলা শহরে যে পিকেটিংটা আমরা তিনটার ভিতরে আমরা এটা তুলে নেব। আগরতলা, শুধু আগরতলা শহরের তার জন্য, তো বাকিটা তো থাকবে আমাদের পিকেটিং চব্বিশ ঘন্টার জন্য এটা থাকবে, কিন্তু শুধু আগরতলা শহরেরটা আমরা তুলে নিব ওই ভাইফোঁটার জন্য। কারণ অনেক বিধায়ক এমপি সাহেবরা আমাকে অনুরোধ করেছেন, আমরা সেটা বিবেকের মাধ্যমে আমরা বিবেচনা করেছি, সেজন্য আজকে আগরতলা যে পিকেটিংটা আমরা তিনটা, ঠিক তিনটার দিয়ে আমরা উঠে নেব।
আর বাকিগুলো কি এমনিতে চলবে?
বাকিগুলি চলবে।